আমার কিছু খারাপ দিক আমি নিজেই স্বীকার করি, যেমন আমি খুব মিষ্টি কথা বলতে পারি না। এরপরে আমার কাছে কোনো ধামাকা অফার নাই, আমি অর্ধেক দামে ফ্রি এমনি মাগনা দিয়ে দিব, এতেও তো আমি দিতে পারি না। এটাও আমার আর একটা খারাপ দিক। একেবারেই কম বাজেট যদি আপনার হয় তাহলে আপনি নিতে পারেন এই ল্যাপটপটা মাত্র ১৩,০০০ টাকায়, ডেল ল্যাটিটিউড 3190। এটা দিয়ে আপনি সুন্দর মতো গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং করেন, সব ধরনের কাজই খুব সুন্দর মতো করতে পারবেন। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনাদের কিছু গিফট দিই। 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি দিয়ে 4 জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টিটাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করা যায়। খুবই স্মার্ট একটা ডিভাইস। এটা কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে। কোর i5-এর 12 জেনারেশন, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন। ডেলের বর্তমান সময় সবচেয়ে ক্রাশ হচ্ছে 7490। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়ি আজকের মূল ভিডিওতে চলে যাই। আজকের ভিডিওতে শুরুতে আমি কিছু রাইজেনের কিছু প্রোডাক্ট দেখাইতে চাই, কারণ বর্তমান সময়ের ছেলেমেয়েরা রাইজেন সিরিজটা খুব প্রেফার করে। That's why প্রথমে আমি একটু রাইজেনের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলি। রাইজেন আসলে আমার কাছে অনেকগুলো ভ্যারিয়েন্ট হবে, আমি একটু এক এক করে দেখানোর চেষ্টা করি। তো শুরুতেই দেখাচ্ছি, এটা হচ্ছে রাইজেন 5, মডেলটা হচ্ছে 445 G6। একটু খেয়াল করে শুনতে হবে, কারণ রাইজেন এগুলো মানুষ একটু উল্টো পুল্টো হয়ে যায়। রাইজেন 5 অনেকগুলো আছে, এটা হচ্ছে 445 G6, Ryzen 5 3500U series. এটার মধ্যে পাবেন আপনি 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 2 GB dedicated graphics, অর্থাৎ আপনি টোটাল 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপের চার্জ ব্যাকআপ পাবেন আপনি 3 থেকে 4 ঘন্টা। আর এটা দিয়ে আপনি সুন্দর মতো গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং করেন, সব ধরনের কাজই খুব সুন্দর মতো করতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র 29,000 টাকা। এরপরে এটাও দেখা, একটা রাইজেন 7, এটা হচ্ছে রাইজেন 7 সিরিজ হচ্ছে 4700 you series, model হচ্ছে এটার মডেল হচ্ছে 445 G7। আগেরটা দেখছেন যেটা 445 G6, এটা হচ্ছে 445 G7 Ryzen 7 4700 you series. RAM পাবেন 16 জিবি, আর আপনার এসএসডি পাবেন 512 জিবি, শেয়ার গ্রাফিক্স পাবেন 8 জিবি, ডেডিকেটেড পাবেন 512 এমবি, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। তো এই ল্যাপটপ দিয়েও আপনি যে কোনো ধরনের কাজ, ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং বলেন, খুব সুন্দর মতো করা সম্ভব। প্রাইস 43,000 টাকা, 43,000 টাকা।
আচ্ছা, এরপরও দেখায় রাইজেন 5, এটাও কিন্তু রাইজেন 5 745 G6, 16 GB RAM পাবেন, 256 GB SSD, 8 GB share graphics থাকবে, 2 জিবি ডেডিকেটেড থাকবে, total 10 GB graphics, full metal body এবং 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস 36,000 টাকা, 36,000 টাকা। এরপরেও রাইজেন 5, এটা হচ্ছে 845 G7, এটাও কিন্তু রাইজেন 5। অর্থাৎ রাইজেন 5-এর আমি কিন্তু বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট দেখাচ্ছি। এটাও রাইজেন 5, এটা হচ্ছে 4650 you series, 6 কোরের মেশিন। এই মেশিনটা 6 কোরের মেশিন। তো আমি একটু দেখিয়েই দিই, একটু দেখাইলে একটু বুঝতে সময়, একটু সময় নিচ্ছে, একটা মিনিট। একটা মেশিন আসলে পারফরমেন্স নির্ভর করে এই জায়গাগুলোর উপরে। আপনি এই মেশিনটা দেখেন, এটা কিন্তু 6 কোরের মেশিন, হ্যাঁ, 8 MB cash আছে, আর আপনি 11 MB আপনি পাবেন ক্যাশ, 11 MB cash পাবেন। লজিক্যাল প্রসেসর আছে 12টা, আর এটা কোর আছে 6টা। এটার দুইটা ভ্যারিয়েন্ট আছে, আপনি যদি 16 256 দিয়ে নেন দাম থাকবে 42,000 টাকা, আর যদি 16 512 দিয়ে নেন তাহলে দাম থাকবে 45,000 টাকা। এটা দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এরপরে দেখাই রাইজেন 7, এটা হচ্ছে 845 G7, Ryzen 7 4750 you series. এই মেশিনটাও একটু দেখিয়ে দিই, এটা কিন্তু 8 কোরের মেশিন, হ্যাঁ, এটা কোর আছে 8টা। এই দেখেন একটু, এই সিপিইউটা যদি আমি দেখি, এই দেখেন এটা কোর আছে 8টা, লজিক্যাল প্রসেসর এটা কিন্তু 16টা, এবং ক্যাশ আছে 12 MB cash আছে। সুতরাং বুঝতেই পারতেছেন খুব আপগ্রেড একটা মেশিন এটা, যে কোনো ধরনের কাজ একবার অনায়াসে চোখ বন্ধ করে করতে পারবেন। এটার প্রাইস থাকবে 52,000 টাকা, 52,000 টাকা। তো বন্ধুরা, এই দেখালাম মোটামুটি রাইজেনের অনেকগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের শোরুমের ঠিকানা একটু বলে দিই। এটা হচ্ছে LAPTOP_GHAR_BD, Mirpur-10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই Central Plaza, নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই Central Plaza, এর নিচতলাই হচ্ছে LAPTOP_GHAR_BD। খুবই সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি। আমাদের কাছে যারা ল্যাপটপ কিনবেন 15 দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ আমার কাছে ল্যাপটপ কিনবেন, 15 দিন আপনি আপনার মতো করে বাসায় চালাবেন, যদি কোনো প্রবলেম হয় আপনি এসে ল্যাপটপটা চেঞ্জ করে ওই রকম আর একটা ল্যাপটপ আপনি নিয়ে যাবেন। যদি আমি আপনাকে চেঞ্জ দিতে না পারি সেক্ষেত্রে আপনি অন্য ল্যাপটপ নিতে পারেন, অথবা আপনি ক্যাশব্যাক নিয়ে যেতে পারেন, চিন্তা করার কোনো কারণ নেই। তো বন্ধুরা, এ পর্বে একটু অন্যদিকে যাই। এই যে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি, আর আমার কিছু দুর্বল দিক আছে, যদি আমার ভিডিওতে আপনারা কমেন্টস করেন, কোনো ভালো দিক যদি আমার থেকে থাকে সেটা করার দরকার নাই। আমার যদি কোনো খারাপ দিক থাকে আপনারা সেগুলো কমেন্টে তুলে ধরেন, আমার খারাপ দিকগুলো আপনারা তুলে ধরেন। তাদেরকে আমি শত্রু মনে করি না, আমি বন্ধু মনে করি। কারণ আমি একজন মানুষ হিসেবে আমার দুর্বলতা, আমার ল্যাকিংস থাকতেই পারে। সুতরাং কেউ যদি আমার খারাপ দিকটা ধরে দেন আমি তাকে বন্ধু ভাববো। আর আমার কিছু খারাপ দিক আমি নিজেই স্বীকার করি, যেমন আমি খুব মিষ্টি কথা বলতে পারি না, এটা আমার একটা খারাপ দিক। এরপরে আমার কাছে কোনো ধামাকা অফার নাই, এটা আমার আর একটা খারাপ দিক। কোনো মুড়ির দামে আমি ল্যাপটপ দিতে পারি না, এটা আর একটা খারাপ দিক। পানির দামেও দিতে পারি না, এটা আরও একটা খারাপ দিক। আমি কোনো ফ্রিতে ল্যাপটপ দিতে পারি না, এটা আমার আর একটা খারাপ দিক। আমি অর্ধেক দামে ফ্রি এমনি মাগনা দিয়ে দিব, এতেও তো আমি দিতে পারি না, এটাও আমার আর একটা খারাপ দিক। কাজে আমার কাছে ল্যাপটপ কিনতে হলে ন্যায্য মূল্য যা আছে সেটা দিয়েই কিনতে হবে। অনেকের প্রশ্ন থাকে যে আঙ্কেল যে প্রাইসগুলো আপনি বললেন একেবারেই কি শতভাগ ফিক্স? একেবারে শতভাগ ফিক্স যদি বলি তাহলে মিথ্যা কথা, কিছুটা অনার আমাদের থাকবে। আপনারা আসবেন, যেটাই যতটুকু অনার করার যায় আমি চেষ্টা থাকবে আমার, আপনাদেরকে যতটুকু অনার করা যায় সেটুকু চেষ্টা আমার থাকবে। আর গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে আমরা যে পলিসিতে যে গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি এর বাইরে যদি আমার কথার এক বিন্দু নড়চড় পান তাহলে আপনারা যে ব্যবস্থা নেবেন আমি মানব। অর্থাৎ আমার পলিসির ভিতরে কথার মধ্যে যদি কোনো রকম নড়চড় পান তাহলে আপনারা তখন আমার কমেন্টে বললেন বা আপনারা যে শাস্তি দিতে চান আমি নিতে বাধ্য আছি, অসুবিধা নেই। এনিওয়ে, তো বন্ধুরা যাই হোক, এবার একটু লো বাজেট যাদের আছে তাদের যদি একটা ল্যাপটপ দেখায়, একেবারেই কম বাজেট যদি আপনার হয় তাহলে আপনি নিতে পারেন এই ল্যাপটপটা মাত্র 13,000 টাকায়। ডেল ল্যাটিটিউড 3190, সেলেরন প্রসেসরের 9 জেনারেশন, 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি এসএসডি, 2 জিবি গ্রাফিক্স থাকবে, 12 ইঞ্চি ডিসপ্লে। অফিসিয়াল কাজগুলো একদম খুব স্মুথলি করতে পারবেন, MS Word, Excel, PowerPoint খুব সুন্দর মতো করা যাবে। আর যারা গ্রাফিক্সের কাজ শিখবেন বা ভিডিও এডিটিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। খুব বেশি ভারী কাজ করা যাবে না, চার্জ ব্যাকআপ ভালো পাবেন, 3 থেকে 4 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। দাম থাকবেন মাত্র 13,000, 13,000 এবং 13,000, কোনো রকম দাম দামি করার সুযোগ নেই। এরপর আপনার বাজেটটা যদি আর একটু বাড়াইতে পারেন তাহলে এটাও নিতে পারেন। এটাও 3190 ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে পেন্টিয়াম সিলভারের 9 জেনারেশন, সম্পূর্ণ টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করা যাবে এইভাবে। এটা হচ্ছে গরিলা ডিসপ্লে বলে এটাকে, এবং চারিদিকে একটা রাবার প্রোটেক্ট করা আছে, খুব হালকা আঘাতেই ভাঙে না এটা।
দাম 17,000, 17,000 এবং 17,000, এক দাম এক রেট, 17, 17 এবং 17। এরপরে বাজেটটা যদি আরও একটু বাড়াইতে পারেন তাহলে এই ল্যাপটপটা নিতে পারেন, Lenovo ThinkPad T450, T450। এটা হচ্ছে কোর i5-এর 5 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display. Price 20,500 টাকা। 20,500 টাকা হলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এরপরে বাজেট যদি আরও একটু ভালো হয় তাহলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন, T470S, sorry T470S না, T470, T470, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, দাম 22,000 টাকা। এই ল্যাপটপে কিন্তু চার্জ ব্যাকআপ অনেক ভালো পাবেন, 3 থেকে 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন, আবার ফিঙ্গারপ্রিন্টও পাবেন। দাম থাকবে 22,000 টাকা। তো বন্ধুরা, এই মোটামুটি হলো কম বাজেট। আর একটা ল্যাপটপ আছে কম বাজেটের মধ্যে, খুব স্টাইলিশ একটা প্রোডাক্ট যদি দেখাই, এটা কম বাজেটের মধ্যে খুব স্টাইলিশ একটা ল্যাপটপ নিতে পারেন, Lenovo Yoga 11e, Core i5-এর 7 generation, 8 GB RAM আছে, 256 জিবি এসএসডি দিয়ে, 4 জিবি গ্রাফিক্স, সম্পূর্ণ মাল্টিটাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট করা যায়। খুবই স্মার্ট একটা ডিভাইস। এত কম দামের মধ্যে খুব স্মার্ট একটা ল্যাপটপ নিতে পারেন মাত্র 22,000 টাকায়। তো বন্ধুরা, আর যারা কুরিয়ারে নিতে চান, দূর থেকে যাদের সময় কম, আসতে যাদের অসুবিধা, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কুরিয়ারের আমাদের সিস্টেম ছিল যে 1000 টাকা অ্যাডভান্স করতে হতো। এটা নিয়ে আসলে অনেকেরই টুকটাক একটু অভিযোগ যে একটু অ্যাডভান্সটা যদি কমাইতেন। ওকে, আমরা আজ থেকে অ্যাডভান্স থাকবো মাত্র 500 টাকা। আপনি মাত্র 500 টাকা বুকিং দিলে আমরা ল্যাপটপটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। আপনি যখন ল্যাপটপ তুলে নেবেন, বাকি টাকা পরিশোধ করে, কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে আপনার ল্যাপটপ তুলে নেবেন। এইখানে অনেকেরই কমেন্টস থাকে যে ল্যাপটপ কি কিনলাম, আগে টাকা দিয়ে দিলাম, এরপরে দেখা গেল যে ল্যাপটপটা ভালো না বা আমি যেটা কিনছিলাম সেটা পাই নাই, তাহলে কেমন হবে, আমি তো ঠকে গেলাম। তাদের উদ্দেশ্যে বলি, আপনি ঠকার কোনো সুযোগই নাই। আপনি আগে ল্যাপটপটা দেখবেন, কুরিয়ার অফিসে বসে আপনি দেখবেন, চেক করবেন, দেন টাকা দেবেন। তাহলে কি ঠকার কোনো ভয় আছে কি? সুতরাং ঠকার কোনো সুযোগ নাই। আপনি আগে কুরিয়ারের অফিসে ল্যাপটপটা দেখে চেক করে বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করেন। সুতরাং আর কোনো ভয় তো কারণ নাই। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনাদের কিছু গিফট দিই। একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার পাবেন, সাথে চার্জারের কেবলটাও আমরা দিয়ে দিব। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাবেন। এনিওয়ে বন্ধুরা, তো এবার যাদের বাজেটটা একটু ভালো হবে তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাই। বা ডেলের একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, মডেল হচ্ছে 5330, কোর i5-এর 12 জেনারেশন, 12 জেনারেশন। এটা আছে 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics পাবেন। এটা একটু বিস্তারিততে যাইতে হয়, এটা হচ্ছে 10 কোরের মেশিন। যারা আসলে এগুলো একটু ভালো বোঝেন তারা বুঝতে পারবেন যে এই ল্যাপটপটা কীরকম হবে। এটা হচ্ছে 10টা কোর আছে এই ল্যাপটপটায়। লজিক্যাল প্রসেসর পাবেন আপনি 12টা, ক্যাশ পাবেন 20 MB cash পাবেন এবং জেনারেশনটা হচ্ছে 12 জেনারেশন। 12 জেনারেশন হচ্ছে 22-23-এর মডেল, আপনারা জানেন। এটা কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বহাল আছে। প্রাইস মাত্র 54,000 টাকা, 54,000 টাকা হলে 12 জেনারেশনের ডেলের এই প্রোডাক্টটা নিতে পারেন। আর যদি কেউ একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন তাহলে নেবেন এটা ডেল 7400। এটা হচ্ছে কোর i7, 16 GB RAM, 512 GB SSD, 8 generation, 8 GB graphics, full metal body এইভাবে এবং মাল্টি টাচ স্ক্রিন, এইভাবে 360 ডিগ্রি আপনি রোটেট করে ফেলতে পারেন। আর এর কালারটা যদি আপনি দেখেন, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাচ্ছেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে 52,000 টাকা, 52,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিতে পারেন 7400। আর এরকম স্টাইলিশ ল্যাপটপ যদি আরও আপনাদের প্রয়োজন হয় তাহলে এটা দেব 1030, এইচপি এলিটবুকের 1030 G3, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 13.5 inch display, multi touch screen, 360 degree rotate, full metal body দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা, 43,000 টাকা। এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, আপনি যদি এটা নিতে চান 10430 G4, এটা 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, multitouch screen, 360 degree rotate করা যাবে এইভাবে। দাম 46,000 টাকা। আর যদি আপনি লেনোভোর মধ্যে স্টাইলিশ চান তাহলে এটা নিতে পারেন, Yoga X380, Yoga X380, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, multitouch screen, 360 degree rotate. এই দেখেন কিবোর্ডটা অটো ভিতরে ঢুকে গেছে না, এটা কিন্তু একটা স্পেশাল বিশেষত্ব ইয়োগারই, এই স্পেশালিটিটা আছে, কিবোর্ডটা অটো ভিতরে ঢুকে যাবে। আর এখানে একটি স্টাইলিশ পেন পাবেন আপনি, যারা বিশেষ করে ড্রয়িংয়ের কাজ করেন তারা এটা ব্যবহার করতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। তো বন্ধুরা, এবারে দেখায় জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। যারা জেডবুক চয়েস করেন, বিশেষ করে ফ্রিল্যান্সার ভাই যারা আছেন, দীর্ঘ সময় যারা কাজ করতে হয়, ল্যাপটপ বন্ধ করার সুযোগ যাদের খুব কম, তারা নিতে পারেন এই ডিভাইসটা। 14U G6 HP এলিটবুকের, এই সরি, এইচপি জেডবুক সিরিজটা, 14U G6, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে। দেখেন কালারটা খুব জোশ একটা colour, 8 GB graphics, full metal body দিয়ে। প্রাইস 36,000 টাকা, 36,000 টাকা আপনি এই ডিভাইসটা নিতে পারেন। আর অনেকেই যারা বড় ডিসপ্লে খোঁজেন, বড় ডিসপ্লে যদি আপনি নিতে চান, এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। 850 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 15.5 ইঞ্চি ডিসপ্লে। তো এটাকে কিন্তু ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন আপনি। এটা জাতীয় ল্যাপটপ, চাইলে আপনি এসএসডি বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, র্যামটাকে বাড়াইতে পারবেন, 15.5 ইঞ্চি ডিসপ্লে পাবেন। এটার দাম থাকবে 27,000 টাকা। 27,000 টাকা এই ডিভাইসটা চয়েস করতে পারেন। আর আপনার বাজেটটা যদি আরও ভালো হয় তাহলে দেবে এটা 850 G6, Core i5 8 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 15.5 inch display, price 42,000 টাকা। ডেলের বর্তমান সময় সবচেয়ে ক্রাশ হচ্ছে 7490। এই ল্যাপটপটা খুবই চয়েস সবার এবং কম দামের মধ্যে সব ধরনের কাজ করার উপযোগী। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display. Price এটা আমরা কমাইতে কমাইতে এখন এসে ঠেকছি 28,000। 30,000 টাকা থেকে এখন পাচ্ছেন আপনার মাত্র 28,000 টাকা 7490। আর যে 7400 এই প্রোডাক্টটা আপনি নিতে চান, 7400, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, nano bezel যারা খোঁজেন তাদের জন্য এটা আমরা এখন দিচ্ছি হলো মাত্র 30,000 টাকা থেকে আমরা 1,000 টাকা ছেড়ে দিচ্ছি, মাত্র 29,000 টাকায় 7400টা নিতে পারেন। তো বন্ধুরা, এবার কিছু লেনোভোর দিয়ে একটা প্রোডাক্ট দেখাই, T480s, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display দিয়ে। প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা, T480s। আর 90S যদি কেউ নিতে চান, যেটা হচ্ছে 90S, T490S, অর্থাৎ টি সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট ভার্সন যেটা, যেমন T460S, 70S, 80S, তারপর হচ্ছে 90S। এখন 90S এর তিনটা ভ্যারিয়েশন আমার কাছে আছে। T490S এর 8 256 যদি নেন, দাম থাকবে 30,000 টাকা। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD হলে 30,000। আর যদি Core i5 16 512 নেন, দাম থাকবে 36,000 টাকা। আর যদি i7 16 512 নেন, দাম থাকবে 38,000 টাকা। যার যেটা ভালো লাগবে বেছে বেছে নিতে পারবেন।
তো বন্ধুরা, আর G6 বর্তমান সময়ের সবচেয়ে চলমান ল্যাপটপ হচ্ছে G6। G6 নিয়ে আমি বরাবরই বিস্তারিত কিছু বলি না, শুধু একটু ধারণা দিই। এইটাকে যা দেখেন সবই G6, শুধু ভ্যারিয়েশনগুলো আলাদা। আমি একটু ধারণা দিয়ে দিই। 8/256 G6, 840 G6, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 16 256। আচ্ছা, 2 জিবি ডেডিকেটেড সহ যদি কেউ নিতে চান নিতে পারেন, টাচ নিতে চাইলে তাও নিতে পারেন। আবার i7 16 512 নিতে পারেন, i7 16 512 touch চাইলে সেটাও নিতে পারেন। এগুলোর প্রাইস নিয়ে বিস্তারিত বলছি না এই কারণে, এগুলো সবটাই আলাদা আলাদা বলতে যে অনেকখানি সময় লস হবে, সেই কারণে বিস্তারিত বলছি না। আর G6 কিনা আপনার ঠকার কোনো কিছুই নাই, কারণ এগুলো সব দোকানেই আছে, প্রাইসও অলমোস্ট সেম, শুধুমাত্র 500-1000 টাকা এদিক সেদিক হইতে পারে কোয়ালিটির কারণে, আর কিছুই না। তো বন্ধুরা, আর একটা মডেল দেখাই, 8 জেনারেশনের এই ডিভাইসটা চয়েস করতে পারেন আপনি, 640 G5, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB graphics, 14 inch display. 8 generation ল্যাপটপে সাধারণত ভিতরে হার্ড ডিস্ক লাগানো যায় না, এই মডেলটার ভিতরে আপনি চাইলে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, সেই প্রভিশনটা এই মডেলটার ভিতরে আছে। মাত্র 28,000 টাকা, 640 G5 মাত্র 28,000 টাকায় পাচ্ছে। এই পর্বে একটু 10 11 জেনারেশন দু একটা ডিভাইস দেখলে আজকে ভিডিও শেষ করব। আপনি যদি 10 জেনারেশন নিতে চান, 830 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 13.5 inch display. এই ল্যাপটপটার দাম থাকবে 44,000 টাকা, মাত্র 44,000 আপনি পাচ্ছেন 10 জেনারেশন। এরপরেও 10 জেনারেশন 440 G7 যদি আপনি নেন, 440 G7, Core i5 10 gen, 16 512, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, এটার প্রাইস থাকবে 41,000 টাকা, 41,000 টাকা। আপনি যদি 11 জেন নিতে চান, 840 G8, Core i5 11 generation, 16 512, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ডিভাইসটির প্রাইস থাকবে 53,000 টাকা, 53,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। আজকে আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে ভিডিও বেশি লম্বা হলে অনেক একটু বিরক্ত হন, সুতরাং শেষ করব। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার স্মরণ করে দিই। LAPTOP_GHAR_BD, Mirpur-10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে Central Plaza নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে যে বিল্ডিংটা, এটাই Central Plaza, এর নিচতলায় LAPTOP_GHAR, 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো শেষ করব, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।